কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের ওয়ার্ক পাওয়ার অ্যান্ড এনার্জি 44 নম্বর math টা দেখি কি বলছে, সিলেট বোর্ড 2015। তাহলে চলো আমরা সলভ করা শুরু করি। তো এখানে বলছে যে পেট্রোনাস টুইন টাওয়ারের শীর্ষতলের উচ্চতা হচ্ছে 375 মিটার। হ্যাঁ, কাশেম 10 কেজি ভরের একটি বস্তু সহ শীর্ষতলে আরোহণ করে, ঠিক আছে। এতে সময় লাগে তার টোটাল 40 মিনিট। সে শীর্ষতল থেকে বস্তুটি নিচের দিকে ফেলে দেয়, উহা বিনা বাধায় ভূমিতে পতিত হয়, ঠিক আছে। তো মনির বলল আমি এই কাজটি করতে পারবো। কাশেমের ভর এবং মনিরের ভর হচ্ছে কি 60 কেজি ও 55 কেজি, ঠিক আছে, ভালো কথা। তো এখানে এটা ছিল আমাদের ডাক। তো ডাকের আমাদের পর কোশ্চেনটা কি বলছে যে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি আসলে গতিশক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে। বস্তুটির বিভব শক্তি এর গতিশক্তির দ্বিগুণ হবে এবং মনির কি একই সময়ে কাজটি করতে পারবে, গাণিতিক বিশ্লেষণ পূর্বক মতামত দাও, ঠিক আছে। দুইটাই খুবই সহজ কোশ্চেন, জেনারেল কোশ্চেন দিছে, ঠিক আছে, জেনারেল কোশ্চেন আসছে। তো চলো আমরা দেরি না করে শুরু করি। আচ্ছা, এই যে দেখো পাশে একটা চিত্র দেওয়া আছে, এখানে টোটাল হচ্ছে 375 মিটার এবং মনে করি আমরা যে এই বি পয়েন্টে যায় তারা মিলিত হয়েছে, ঠিক আছে। তো কি হয়েছে, ভূমি থেকে কত উচ্চতায়, যে এই উচ্চতায় এই বি পয়েন্টে যে আসলে বস্তুর বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে, বস্তুর বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তাহলে এখানে আমরা বিভব শক্তির ফর্মুলাটা কি লিখতে পারি, যে ইপি is equal to আমরা কি লিখতে পারি, যে ইপি is equal to আমাদের হচ্ছে কি MGH, ঠিক আছে, EP is equal to MGH। হ্যাঁ, আচ্ছা এখন ইকে, এখন যদি আমরা ইকে এর মানটা বের করতে চাই, এগুলোকে আসলে এখন ভাঙা ভেঙে করার দেখানোর দরকার আছে, এখন তো তোমাদের এগুলো ভাঙা ভেঙে করার দরকার নেই, আমরা এর আগে এগুলো ভাঙা ভেঙে করছি, তো আমরা এখানে একটু তাড়াতাড়ি করবো, ঠিক আছে। তাহলে এখানে কি করবো যে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। তো half M V square, V square is equal to আমরা কি জানি, V square is equal to কি জানি যে V square is equal to 2GH। এখানে you square আসলে কেন, কারণ এখানে কি স্থির অবস্থা থেকে পড়তেছিল, এটা আমরা ধরে নিছি, ঠিক আছে। তো তাহলে এখানে লেখো যে half into M M M M into V square, V square হচ্ছে কি 2GH। এখন দেখো উপর থেকে এখান থেকে যদি নিচ থেকে যদি এই বি পর্যন্ত এইচ হয়, তাহলে এ থেকে বি পর্যন্ত হবে কি 375 মাইনাস এইচ। তো আলটিমেটলি এখানে লিখে দাও যে 375 মাইনাস এইচ, ঠিক আছে, 375 মাইনাস এইচ। আমরা গতিশক্তি বিভব শক্তি দুইটাই পেয়ে গেছি, গতিশক্তি বিভব শক্তি দুইটাই পেয়ে গেছি। যদি একটু এখানে একটু শর্ট করে লিখি এটাকে, তাহলে কি লেখা যায় যে MG 375 minus H, ঠিক আছে, MG 375 minus H. তো ভালো কথা, এখন আমাদের প্রশ্ন অনুযায়ী কি বলছে যে গতিশক্তিটা, হ্যাঁ কি বলছে যে বস্তুর বিভব শক্তিটা গতিশক্তির দ্বিগুণ হবে, বস্তুর বিভব শক্তিটা গতিশক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে। তাহলে এখন এখানে আমরা কি লিখতে পারি যে বস্তুর বিভব শক্তি, বিভব শক্তিকে আমরা কি বলতে পারি যে ইপি, ঠিক আছে, বিভব শক্তিকে আমরা কি বলতে পারি EP, EP is equal to আমরা কি লিখতে পারি গতিশক্তির দ্বিগুণ বা 2EK, ঠিক আছে, EP is equal to 2EK। তাহলে এখান থেকে আমাদের ইপির ভ্যালুটা কি আসতেছে MGH, ঠিক আছে, MGH আর 2EK, 2 into EK এর ভ্যালু আমরা কি পাইছি যে MG 375 minus H, ঠিক আছে, 375 মাইনাস এইচ। তো আলটিমেটলি এখন এখান থেকে কাটাকাটি যায় কি MG MG কিন্তু কাটা যায়, ঠিক আছে। তাহলে এখানে থাকে কি আমার এইচ, এখানে থাকতেছে আমার এইচ ইন্টু ইকুয়াল টু এখানে কি থাকতেছে 2 ইন্টু 375 মাইনাস এইচ, ঠিক আছে। তো আলটিমেটলি এখন এটাকে ক্যালকুলেশন করো, এখানে ক্যালকুলেশন করলে দেখো এখান থেকে কি আসতেছে যে 3h is equal to 2 into 375, ঠিক আছে, 2 ইন্টু 375। তো আলটিমেটলি এখন এই টোটাল পোর্শনকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে কি আসতেছে 2 into 375, 2 into 375 divided by 3, 2 into 375 divided by 3। তো আলটিমেটলি এখন যদি তুমি ক্যালকুলেশন করো এখান থেকে কত পাবা, পাবা হচ্ছে 250 মিটার, ঠিক আছে, 250 মিটার। তো কত উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে? 250 মিটার উচ্চতায়, ঠিক আছে, 250 মিটার উচ্চতায়। এটা কি অবশ্যই নিচ থেকে, ঠিক আছে। তো খ নম্বর, এখন আমাদের পরবর্তীতে প্রশ্নটা আছে খ নম্বর। সেই খ নম্বর প্রশ্নটা কি বলছে যে মনির কি একই সময় কাজটি করতে পারবে? আচ্ছা ভালো কথা। তো মনির করতে পারবে কিনা সেটা নির্ভর করতেছে কার উপর, কাশেমের উপর। তো সবার আগে আমরা কাশেমেরটা বের করি যে কাশেম কি বলছে, কাশেমের ক্ষমতা, কাশেমের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা লিখি এখানে কাশেমের ক্ষেত্রে, কাশেমের ক্ষেত্রে আমরা এখানে কি লিখতে পারবো যে পি is equal to আমরা কি লিখতে পারি ডাব্লিউ ডিভাইডেড বাই টি, ঠিক আছে, P is equal to W divided by T। তো এখানে আমরা আলটিমেটলি কি লিখবো যে MGH divided by কি টি। আচ্ছা এখানে এম এর ভ্যালু কত? আচ্ছা কাশেম কি হইছে, কাশেমের ভর হচ্ছে 60 কেজি, হ্যাঁ কাশেম 10 কেজি ভরের একটা বস্তু সহ উঠতেছে, তাইলে এখানে টোটাল তার ভর কত হবে যে 60 plus 10, 60 plus 10 KG into G এর মান হচ্ছে 9.8 ইন্টু এইচ কত, হাইট কত, হাইটটা কত, সে কতটুকু উঠছে, 375 মিটার উঠছে, ঠিক আছে, 375 মিটার সে উঠছে। তো 375 ডিভাইডেড বাই সময় কত, কয় মিনিট লাগছে, 40 মিনিট, তাহলে 40 ইন্টু 60, 40 ইন্টু 60, 40 ইন্টু 60। তো আলটিমেটলি এখন এই টোটাল পোর্শনটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবা হচ্ছে 107.2 ওয়াট, ঠিক আছে, 107.2 ওয়াট, 107.2 ওয়াট। এটা হলো আমার কি কাশেমের ক্ষেত্রে। আচ্ছা এখন মনিরের ক্ষেত্রে, ঠিক আছে, এখন মনিরের ক্ষেত্রে কি করছে সেটা আমরা একটু দেখি। এখন আমরা লিখি মনিরের ক্ষেত্রে, মনিরের ক্ষেত্রে। আচ্ছা এখন মনিরের ক্ষেত্রে আমরা যদি ধরি যে পি প্রাইম, তাহলে এখানে আমরা কি লিখতে পারি আবার আগের মতো MGH divided by T. তো এখন আলটিমেটলি জাস্ট এখানে এম এর ভ্যালু কত, কাশেম 10 কেজি, তাহলে মনিরের ক্ষেত্রে মনিরের ভর হচ্ছে 55 কেজি, 55-এর সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে কি হবে 65 কেজি। তাহলে কি লিখবো আমরা 55 plus 10 into 9.8 into H, H এর মান হচ্ছে কত 375 ডিভাইডেড বাই সময়, দুভয়ের ক্ষেত্রে কি আমরা ধরছি 40, ঠিক আছে, তাহলে 40 ইন্টু 60, 40 ইন্টু 60, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে আমাদের পি প্রাইমের মানটা কত আসবে, পি প্রাইমের মান আসবে 99.5 ওয়াট, ঠিক আছে, 99.5 ওয়াট, 99.5 ওয়াট, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখতেছি কি যে P prime is less than P, ঠিক আছে, P prime is less than P, তার মানে কি মনিরের ক্ষেত্রে কাজ কাশেমের ক্ষেত্রে কাজের থেকে অনেক কম লাগবে। এখন এটা কেন কাজের ক্ষেত্রে মানে কম লাগলো বিষয়টা তোমরা ধরতে পারছো। দেখো এখানে কাশেমের কাশেমের নিজস্ব ভর বেশি, ঠিক আছে, কাশেমের নিজস্ব ভর বেশি, এই কারণে মানে কাশেম বেশি ভারী, কাশেম বেশি মোটা মনির থেকে, এই কারণে তার আসলে বেশি ক্ষমতা ব্যয় হয়েছে। আর মনির একটু কাশেম থেকে চিকন বিধায় তার কিন্তু একটু ক্ষমতা কম লাগছে। উভয়ই কিন্তু সেম টু সেম কাজ করছে, কিন্তু তাও মনিরের একটু কাজ কম লাগছে, কাশেম একটু কাজ বেশি লাগছে, ঠিক আছে। তো তাহলে এই ম্যাথটাতে আমাদের আসলে এই জিনিসটাই দেখাইতে বলছিল। তো ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।